আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকে হচ্ছে পাঙ্গাস মাছ আমি রান্না করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন কিভাবে আমি মাছটা রান্না করছি। আসলে আমাদের মাঝে অনেক মানুষ আছে পাঙ্গাস মাছটা পছন্দ করে না, খায় না। আমার বিশ্বাস আমি যেভাবে রান্নাটা করছি আপনারা এই টিপস ফলো করে যদি বাসায় এই পাঙ্গাস মাছ রান্না করেন, আপনাদের বাসায় যারা খায় না তারাও খাবে। কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে গেলাম। চুলাতে একটা কড়াই বসাইয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আগে থেকে মাছগুলোকে আমি লবণ হলুদ মেখে রেখেছি। এখন সেই তেলের মাঝে এক পিস এক পিস করে সবগুলো মাছ দিয়ে দেব। পাঙ্গাস মাছ কাটার সময় একটু বড় করে পিস করতে হয়, না হয় তেলের মাঝে দিলে তেল ছেড়ে পিসটা একদম ছোট হয়ে যায়, কারণ অনেকটাই তেল পাঙ্গাস মাছের ভিতরে। তো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে এক সাইড, আরেক সাইড আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি মাছগুলো। তো আমার মাছ ভাজা শেষ। যে তেলের মাঝে আমি মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মাঝে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ, আর মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম 3 টুকরো মরিচ। এখন মরিচ আর পেঁয়াজ একসাথে তেলের মাঝে বাদামি কালার করে ভেজে নেব। আসলে পাঙ্গাস মাছে কাঁটা না থাকার কারণে অনেক বাচ্চারা কিন্তু পছন্দ করে পাঙ্গাস মাছ খেতে, আমিও পছন্দ করি খেতে। আমরা হচ্ছি মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরা সব কিছু মানিয়ে নিতে হয় আমাদেরকে, সব কিছুই খেতে হয়, বুঝে শুনে বাজার করতে হয়। আজকে অনেক দিন পর পাঙ্গাস মাছ বাসায় নিয়ে আসলাম। তো বন্ধুরা, পেঁয়াজগুলো বাদামি কালার ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা আর পেঁয়াজ একসাথে করে কিছুক্ষণ ভেজে নেব নেড়ে চেড়ে। ভাজার পর সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে নিচ থেকে পোড়া লেগে না যায়। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়োটা আমি কম ব্যবহার করছি এখানে। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর এখানে আমি অ্যাড করব জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া আধা টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। অনবরত নাড়তে হবে, না হয় নিচ থেকে পোড়া লেগে যাবে। আজকের ভিডিওটি যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ঝোলের নিচে একটু ডুবিয়ে দিলাম। দিয়ে এভাবে 5 মিনিটের মতন রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা একটু শুকিয়ে যায়। পাঙ্গাস মাছ একটু ভুনা ভুনা টাইপের খেতে ভালো লাগে, বেশি একটা ঝোল দিলে ভালো লাগে না। আর সবজি দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে না, এমনিতেই ভুনা করলে খেতে মজা হয়, এটাই পছন্দ করি আমাদের বাসার সবাই। আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। একটু নেড়ে চেড়ে দিলাম। তো বন্ধুরা, আর একটু নেড়ে দিলাম। এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। আমার তরকারি রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।